ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কী নিয়ে আসি দেখেন, এই গরমের আরামদায়ক জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য, বাটিকের three piece. এত আরামের কাপড় এগুলো, বাটিক রেগুলার পরবেন। আর প্রাইস আপনাদের জন্য থাকবে গরমের গরম অফার, ঠিক আছে? এই গরমের গরম অফার থাকবে আপনাদের জন্য মাত্র কত, 700 টাকা করে রেডিমেড three piece. বাটিকের readymade three piece পাবেন 700 টাকা করে, ঠিক আছে? হ্যাঁ, তো এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা খুলে দেখাবো আপনাদেরকে। তার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে সবাই চলে আসবেন, অথবা অনলাইন অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তো এটা হচ্ছে জামাটা আসবে, দেখেন তুলি প্রিন্ট করা থাকবে, গলায় পাইপিং দিয়ে কিন্তু ডিজাইন করা, বি গলার মধ্যে হবে। এই যে এটা হচ্ছে হাতা, হাতাটা কি সুন্দর দেখেন, হাতার মধ্যেও পাইপিং করা থাকবে এখানে, ঠিক আছে? এখানেও পাইপিং করা থাকবে। এটা হচ্ছে হাতা, এখানে ধরো। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, একদম উপর থেকে নিচ পর্যন্ত তুলি প্রিন্ট করা। দেখেন কি সুন্দর জামাটা, এই গরমে পরে খুবই আরাম পাবেন। আর বডির সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46। এই যেটা হচ্ছে back part, front part same print design হবে। প্রাইস হচ্ছে আপনারা 700 টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র 700 টাকা, একদমই অফার প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? গরমের গরম অফার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে কোমর এলাস্টিক দেওয়া থাকবে এবং নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন কাপড় দিয়ে আপনার এখানে হ্যাঁ পাইপিং করা। তো এটা হচ্ছে উনাটা আসবে, উনাটা হবে অনেক বড়। ওয়াও, কি সুন্দর দেখেন, দুই আঁচলে কিন্তু তুলি প্রিন্ট করা রয়েছে। মাত্র 700 টাকা এত চমৎকার একটা বাটিকের রেডি three piece পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। আমি প্রতিটা কালার খুলে দেখাবো এবং রং ধনু প্রিন্ট এগুলো দেখাবো। এগুলোর পরে দেখেন এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা আসবে, খুবই নাইস। ব্যাক পার্টও সেম হবে ডিজাইনটা, front part back part same হবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এটা হচ্ছে বেগুনি জাম, বেগুনি কালার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ জাম কালারে খুব সুন্দর একটা জাম কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে। বডি সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে রেড কালার মধ্যে হবে। হাতাটা দেখা, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা জামার হাতার মধ্যে কিন্তু এখানে পাইপিং দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ার এবং জামার নিচেও কিন্তু পাইপিং করা, এই যে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা আসবে।
প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার মধ্যে হবে, হচ্ছে সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর, এগুলো পরলে ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে এবং পরে আরাম পাবেন। এটা হচ্ছে সালোয়ার, একদমই কমপ্লিট করা, নিয়ে কিছু করতে হবে না, শুধু নিয়ে পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। তো এটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে রংধনুর মধ্যে হবে। তো এখানে দুইটা ডিজাইন রয়েছে, দুইটা ডিজাইনই কিন্তু আমি খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন, ওয়াও, এটা হচ্ছে রংধনু কালারের মধ্যে হবে, খুবই চমৎকার। আসলে এগুলো না করলে বোঝা যায় না, এত সুন্দর। এই যেটা হচ্ছে হাতা, হাতার মধ্যে পাইপিং করা থাকবে, front part back part same হবে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার এই যে এখানে কিন্তু আপনার পাইপিং করা আছে এবং কোমর এলাস্টিক লাগানো, একদম সফট একটা cotton কাপড়ের মধ্যে বাটিক প্রিন্ট করা, পরে খুবই আরাম পাবেন। ওনাটা হচ্ছে মাকড়সা প্রিন্ট করা থাকবে মাঝখানে, দুই আঁচলে রং ধনু প্রিন্ট করা, রং বাহার বাটিক। ওয়াও, প্রত্যেকটা কালার দেখেন খুবই নাইস। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, জামার নিচে হাতায় এবং গলায় থাকবে পাইপিং করা, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর ফিনিশিং, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন রং বাহার বাটিক three piece. এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার এখানে কিন্তু পাইপিং করা থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা আসবে, ওয়াও কি সুন্দর। প্রাইস মূল্য মাত্র 700 টাকা, রেডি বাটিক three piece, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে শুধু পরবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই চমৎকার। যার যে কালার চয়েস আপনার এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটাই কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং যে জামাটা নেবেন ওটার একটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে নিতে পারবেন, মাত্র 700 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার ব্লুর মধ্যে, প্রত্যেকটারই কিন্তু অনেকগুলো করে কালার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। অনেক বড় বড় ওড়না এক একটা। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এখন দেখো এই ডিজাইনটা, এটা রং বাহারেরই, কিন্তু এটা প্রিন্টগুলো একটু আলাদা চেঞ্জ হবে, ঠিক আছে, আমরা কালার কিন্তু সেম। তো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে জামাটা, এই যেটা হচ্ছে হাতা, ঠিক আছে, গলায় হাতায় এবং জামার নিচে পাইপিং করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর দেখেন, সালোয়ার নিচে কিন্তু ডিজাইন করা, মানে জামা যে কাপড়টা রয়েছে এটা দিয়ে কিন্তু ডিজাইন করা। এটা হচ্ছে ওড়নাটা আসবে, প্রাইস হচ্ছে মাত্র ৭০০ টাকা, রেডি বাটিক, রং বাহারের বাটিক three piece. এই যে এটা হচ্ছে আরেকটা কালার, বিস্কিটের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। অনেক সুন্দর জামাগুলো, এই গরমে পরে আরাম পাবেন। আর যেহেতু একটা গরম গরম অফার পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। এটা হচ্ছে আরেকটা কালার ব্লুর মধ্যে, প্রতিটা কালারই সুন্দর দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই চমৎকার। প্রাইস মূল্য মাত্র ৭০০ টাকা, বা মানে অবিশ্বাস্য দামে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর, অনেক সুন্দর কালার ডিজাইনগুলো, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, অ্যাশ এবং গ্রিন, হ্যাঁ মিক্স কালার, অ্যাশ গ্রিন হলুদ ম্যাজেন্টা সব কালার রয়েছে প্রত্যেকটা জামাতে। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৭০০ টাকায়। এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে ৭০০ টাকা। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।